তুই এত বড় একটা ইউটিউবার হয়ে তোর কাছে Break Dancer bundle নাই, আর আমি মাত্র এক লেভেলের প্লেয়ার। দেখ আমার কাছে Break Dancer bundle. তুই কিসের ইউটিউবার? তুই তো আসলে একটা ফুকিন্নি। যা আমার গ্রুপ থেকে যা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
গাইস, ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে Break Dancer bundle বের করতে গিয়ে আমি পুরাই ফকির হয়ে গেছি।
ये क्या बात करता है यार।
তো ভাই, এইখানে আমার এক লেভেলের একটা প্লেয়ার ইনভাইট দেয় এন্ড আমি ওর গ্রুপে যাই। যাওয়ার পর আমার সাথে এত খারাপ ব্যবহার করে ভাই, কি বলবো, রোজা রাইখা এত মেজাজ খারাপ হয়েছিল। এখন আমি রাগের মাথায় Break Dancer bundle বের করতে গিয়া অনেক ডায়মন্ড বাস খাইছি। তো তোমরা ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত খালি দেখো।
এই ইউটিউবার ভাই, Break Dancer বান্ডিলটা পরে তো একটা ভিডিও বানামু।
ভাই, Break Dancer bundle তো আমি এখনো বের করি নাই।
কি এখনো বের করেন না ভাই? তাড়াতাড়ি বের করেন।
না ভাই, আমি পরে বের করব।
আরে ভাই প্লিজ বের করেন না, আমি একটা ভিডিও বানাবো।
আরে ভাই, আমি তো বের করব বললাম, কিন্তু আমি এখন পারবো না ভাই, আমি রাতে তারাবির নামাজের পর বের করব।
ও বুঝছি বুঝছি, আইডিতে ডায়মন্ড না, এই জন্য বাহানা ধরেন।
ডায়মন্ড নাই মানে তুমি এটা কি বললা ভাই? আমার কাছে এখন 38,000-এর মতো ডায়মন্ড আছে।
হয়েছে হয়েছে ভাই, সাফা মাইরেন না, ডায়মন্ড নাই আইডিতে, এটা কোন না হলে তো কোন সময় বের করে ফেলতেন।
আরে ভাই, তুমি কি বাংলা কথা বুঝো না? বললাম না আইডিতে ডায়মন্ড আছে।
তাহলে এখনই বের করে দেখাও।
আরে ভাই, তোমারে বলছি না যে আমি রাত্রে বের করব।
আরে ভাই, Break Dancer bundle কি বার করার তোমার অকাত আছে? জানো Break Dancer bundle আমি 5000 ডায়মন্ড দিয়ে বার করছি।
আরে ভাই, এই Break Dancer bundle 1 লাখ ডায়মন্ড লাগলে তো আমি বের করবো, তুমি কার সাথে চাপা মারো?
তুই এত বড় একটা ইউটিউবার হয়ে তোর কাছে Break Dancer bundle নাই, আর আমি মাত্র এক লেভেলের প্লেয়ার। দেখ আমার কাছে Break Dancer bundle. তুই কিসের ইউটিউবার? তুই তো আসলে একটা ফুকিন্নি। যা আমার গ্রুপ থেকে যা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ভাই, ওর এত বড় সাহস, ওই অব্দি সাকিব আইডিতে কিক দেয়। এখন যদি ওরে গ্রুপে রাইখা আমি এই Break Dancer bundle না বের করছি, তাহলে আমার নাম ইউএফবি সাকিব আইডি না।
এ ভাই, তুই কি ঠিক খায় তোর লজ্জা লাগে না? তুই আবার আমার ইনভাইট দেস।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
এই তোর সাহস কেমনে হয় তুই আমার Break Dancer বান্ডিলের জন্য কিক দেস?
কিক দিছি ভালো করছি, তোর অকাত থাকলে তুই বাইর করে দেখা।
रुक, तेरे को बताते तेरी माँ की।
এই তুই এখানে দাঁড়া, তোরে গ্রুপে দাঁড়া রাইখা এখন আমি Break Dancer bundle বের করবো, তুই কোথাও যাইতে পারবি না।
তোর কাছে যে ডায়মন্ড না, এটা আমি ভালো করে জানি, আর অকাত থাকলে তুই বের করে দেখ আমাকে।
তো গাইস দেখো, আমার কাছে ডায়মন্ড আছে 200 কম 38,000। তো তোমরা দেখতে থাকো গাইস, আমার Break Dancer bundle বের করতে কত ডায়মন্ড লাগে। তো এখানে প্রথমে কিছুই দিল না, চলো আবারও এগেইন স্পিন দিয়ে দিলাম 200 ডায়মন্ডের। এন্ড দেখা যাক এইবার কিছু পাই নাকি। ভাই এইবারও কিন্তু কিছু পাই নাই। চলো এইবার কিন্তু আবারও 200 স্পিন দিলাম, এন্ড এইবারও কিছু দিল না। কিন্তু লেখা আছে গাইস 250 স্পিন করার পর কিন্তু তুমি পাবাই পাবা। তো এইবার আবারও কিন্তু কিছু পাই নাই। এন্ড আমার কিন্তু ভাই এই দুইটা বান্ডিলই লাগে, আর কোনো বান্ডিল লাগে না। তো আবারও 200 স্পিন কিন্তু করছি, দেখা যাক এইবার আমার কিছু দেয় কিনা। ভাই রে ভাই, কিছুই দিল না। আবারও 200 এন্ড আবারও কিছুই দিল না, আবারও মারলাম এন্ড আবারও কিছু দিল না।
ये भगवान क्या जुल्म है।
তো ভাই আমি কিন্তু আবারও 200 স্পিন করছি এন্ড দেখো এইবারও কিন্তু কিছু দেয় নাই।
হ্যাঁ, Break Dancer কি এত সহজে পাওয়া যাবে? আমি দোয়া করি যে তোর আইডির সব ডায়মন্ড খায়া দেয় গিরি না।
বাইরে ভাই তুই চুপ থাক, আমার যদি আইডি সব ডায়মন্ড শেষ হয়ে যায় তারপরও আমি break dancer bundle বের করবো। দেখা যাক আমরা এই স্পিনে কি পাই। একটা বান্ডিল দিলেই হবে, ঠিক আছে ভাই? 100 টোকেন। আরে ভাই টোকেন দিয়ে কি করবো, আমার কাছে তো সবই আছে, জাস্ট এই দুইটা বান্ডিলে লাগবে, কিন্তু এখানে কিছু দিল না। এবার হচ্ছে গিয়ে গাইস don't remind on করে তারপর মারবো, দেখা যাক এইবার আমাদেরকে কি দেয়, ঠিক আছে ভাই? কিছুই দিল না। এবার হচ্ছে গিয়ে গুল্লির মতো মারবো ভাই, এইবারও কিছু দিল না। আবার হচ্ছে গিয়ে 200 স্পিন মারলাম, দেখা যাক এইবার কি দেয় আমাদেরকে। এইবারও কিছু দিল না, এন্ড আবারও 200 স্পিন মাইরা দিলাম, দেখা যাক এইবার কি দেয় ভাই। 10টা টোকেন দিয়ে আমি কি করবো, আমার লাগবে বান্ডিল। এইবারও কিছু কিন্তু পাই নাই। আবার হচ্ছে গিয়ে 200 স্পিন করে দিই, দেখা যাক কি দেয় ভাই। এন্ড এইবারও কিন্তু আমরা কিছু পাইলাম না ভাই। আমাদের কাছে অলরেডি হচ্ছে গিয়ে 274টা টোকেন হয়ে গেছে, ঠিক আছে? চলো আরো 200 মারি, এন্ড এইবারও কিন্তু আমরা কিছু পাইলাম না, আবারও কিছু পাইলাম না ভাই। কি রে বুঝলাম না কাহিনী কি, 300-র উপর টোকেন হয়ে গেল, এখনো কিছু পাইলাম না ভাই। দেখো এখনো কিছু দেয় না, কি রে ভাই এটা কি ইভেন্ট বুঝলাম না তো কাহিনী, কিছু দিতেছে না, কোনো বান্ডিল উন্ডিল পাইতেছি না। দেখো এইবারও দেয় নাই, এন্ড আবারও মারলাম ভাই, আবারও দিল না ভাই, সিরিয়াসলি। দেখো ভাই আমার কিন্তু এই আর 200 মারলে কিন্তু 5000 হয়ে যাবে, ঠিক আছে? এই যে 5000 হয়ে গেছে। কি রে ভাই এটা কি দিল, কালো বান্ডিল দিল কে ভাই, ব্যাক ডান্সার দিল না।
আল্লাহ এরে দিও না আল্লাহ, ওর আইডির সব ডায়মন্ড খাইয়া দাও আল্লাহ।
ভাই রে ভাই তুই আমার সাথে মজা নিস না, ঠিক আছে? নাইলে কিন্তু তোর একদম খায়া ফেলবো, ঠিক আছে? সমস্যা নাই, আরো 5000 মারবো, এন্ড 5000 মারার পর কিন্তু আমরা গ্যারান্টেড পাবো। তো এখানে হচ্ছে গিয়া ভাই অ্যাডাম নিয়ে নিতেছি। তো অ্যাডামটা কই, অ্যাডাম কাল্লু, অ্যাডাম কাল্লুটা নিতে হবে। আর তোমরা যারা যারা গাইস কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে কম দামে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, এন্ড আমার থেকে কিন্তু ডায়মন্ড কিনো ভাই। দেখো এখানে বাইরে ভাই গুল্লির মতো এখন স্পিন করতেছি, কিছু দিতেছে না ভাই। মানে তোমার হচ্ছে 5000 ডায়মন্ড ছাড়া মনে হয় তুমি কিছুই পাবা না, ঠিক আছে? ওই যে যেগুলো এক্সচেঞ্জ করে টোকেন দিয়ে নেওয়া যাবে ওইগুলো আমার কাছে আগে থেকে আছে। দেখো কিছু দিতেছে না, এইবারও কিন্তু কিছু দিতেছে না। এন্ড আবারও 200, আবারও কিছু দেয় নাই, আবারও মারলাম 200 ভাই, আবারও দেয় নাই, আবারও 200। কি রে ভাই কি বুঝলাম না ভাই, মানে গ্র্যান্ড প্রাইস ছাড়া কি কিছু দিবে না? 250 স্পিন করলে কি কিছু দিবে না নাকি ভাই? দেখো ভাই সিরিয়াসলি ভাই কি লুটা লুটতেছে ভাই। দেখো আইডি সব ডায়মন্ড শেষ হয়ে যাইতেছে ভাই, কিছু দিতেছে না, কিছু দিতেছে না ভাই। দেখো ভাই বিশ্বাস করবা কিনা, রোজা রেখে আমি গেরিনার কিছু বলতে পারতেছি না, ঠিক আছে? মানে কিছু বলার নাই ভাই। দেখো কেমনি স্পিন করে যাইতেছি উড়া দুরা ভাই, তোমরা সাবধান ভাই। এই যে এই তো পাই গেছি, পাই গেছি মনে হয় ভাই। এই বান্ডিল কেন ভাই? এই ভাই এখানে না বলা হয়েছে যে 250 স্পিন করলে গ্র্যান্ড প্রাইজ পাবো, তো এটা কেন ভাই? এক বান্ডিল দুইবার কেন ভাই? কি ভাই 125 টোকেন দিছে ভাই, আমি 125 টোকেন দিয়ে কি করব?
ওই বললে বললে 10,000 ডায়মন্ড গায়া, চিন্তা করিও না, তোমার সব ডায়মন্ড আজকে গিরিনা খাইয়া দিব।
এই তুই চুপ থাক তো, আমার আইডি যদি সব ডায়মন্ড শেষ করতে হয় আমি সব ডায়মন্ড শেষ করবো, তাও আমি এই Break Dancer bundle বের করে ছাড়বো। দিতে তো হবে গেরিনাকে, আইডি সব ডায়মন্ড খায় নি, তাও দিতে হবে আমাকে Break Dancer bundle ভাই। এটা কি ভাই বুঝলাম না, সবাই 5000 দিয়ে পেয়ে যায় আর আমার এখানে 10,000 উপর ডায়মন্ড চলে গেছে, আমি এখনো কিছুই পাইলাম না। দেখো আমার কাছে টোকেন 1172টা টোকেন। আর আমি এখানে সবকিছু পাই গেছি, ঠিক আছে, মানে আমার কাছে আগে থেকে অলরেডি আছে, কিন্তু এই কালো বান্ডিলটা খালি পাইতেছি আমি, ব্যাক ডান্সার বান্ডিল পাইতেছি না ভাই। যাই হোক, দেখা যাক কখন গিয়ে আমরা হচ্ছে গিয়ে ব্যাক ডান্সার বান্ডিল পাই ভাই। আমার সব ডায়মন্ড কি খাইয়া দিবে নাকি বুঝলাম না ভাই, কিছু দিতেছে না ভাই, কি বলবো ভাই, গেরিনা আমার সাথে কি করতে চাইতেছে। এই তো এইবার মনে হয় পাবো গাইস, লাস্ট স্পিন এন্ড কি রে ভাই, এক বান্ডিল কয়বার ভাই? তিনবার পাই গেছি। এই বান্ডিল কেন ভাই? ব্যাক ডান্সার কই ভাই? গোস্ট ক্রিমিনালের সময় আমার লাগলো 25,000, আর এইবার 15,000 শেষ, তারপরও আমি পাইলাম না
আমার সাথে ভাব নেও ছেলে, আমার সাথে এখন নাও পার খাও, শুধু পার পার।
ভাই। গেরিনা কি আমারই শুধু বাস দিতে জানে ভাই, আমি বুঝি না। মানুষ 5 থেকে 10 হাজারের মধ্যে পাইতেছে, আর আমারই কেন ভাই, আমারই কেন ভাই? এইবারও কি পাবো ভাই, এইবারও কি পাবো কিনা সন্দেহ আছে, ঠিক আছে। আর মাত্র 2000 স্পিন, মানে 2000 ডায়মন্ডের স্পিন দিলেই বলতে পারবো এটা কি পাবো নাকি পাবো না। ওরা দূরে স্পিন মারতেছি ভাই, মেজাজ টেজাজ পুরো খারাপ হয়ে গেছে, ঠিক আছে। রোজা রাইখা ভাই কি বলবো, গালিও দিতে পারতেছি না গেরিনারে ভাই। দেখা যাক ভাই, এন্ড ইয়েস ভাই, ইয়েস, পাই গেছি, পাই গেছি ভাই অবশেষে ভাই 20,000 ডায়মন্ড ভাই। তোমরা তো দেখলা ভাই 20,000 ডায়মন্ড লাগছে পুরা ভাই। কার কত লাগে ভাই জানি না ভাই, অনেকের 5,000 10,000-এর মধ্যে পাওয়া যায় ভাই, কেউ 1,000 দিয়েও পাওয়া যায়, 200 দিয়েও পাওয়া যায় ভাই। আমার ভাগ্য কেন এত খারাপ ভাই, 20,000 ডায়মন্ড শেষ ভাই, 20,000।
আচ্ছা ভাই, তাহলে এবার আসো একটা ভিডিও বানাই।
এই তোর break dancer bundle 5,000 ডায়মন্ডের, আর আমারটা 20,000 ডায়মন্ডের। আমি কি তোর সাথে ভিডিও বানামু? তোর কারণে 20,000 ডায়মন্ড বাস খাইছি। বেশি কথা বলবি একদম গ্রুপ থেকে লাত মাইরা বের করে দিমু। তো ভাই এতগুলা ডায়মন্ড তোমাদের জন্য বাস খাইলাম ভাই, তোমাদেরকে দেখাইতে গিয়ে এতগুলা ডায়মন্ড বাস খাইলাম। তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা কম দামে গাইস 100% Trusted ভাবে ডায়মন্ড কিনতে চাও, তো তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর হ্যাঁ, ফেসবুক কিন্তু অনেক আমার ভিডিও ডাউনলোড করে সাইরা দেয়, তো যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একবার ইউটিউবে আইসা আমার নাম্বারটা চেক দিও, কারণ হচ্ছে গিয়া ফেসবুকে অনেকে হচ্ছে গিয়া ওদের নাম্বার বসাই দিয়ে এডিট করে, তো এগুলো থেকে সাবধান গাইস। আর কি বলবো ভাই, আমার তো একদম লুইটা নিল, ঠিক আছে, একদম লুইটা নিছে ভাই। তো কিছু বলার নাই, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, আল্লাহ হাফিজ।